অনেকদিন আগের কথা, এক জঙ্গলে একটি কুকুর ও তার বন্ধু একটি মোরগ বাস করত। একবার মোরগ আর কুকুরটি একসাথে ঘুরতে বের হলো। ঘুরতে ঘুরতে রাত হয়ে যাওয়ায় তারা আশ্রয়ের জন্য গভীর বনের মধ্যে চলে এলো। মোরগ চড়ে বসল এক গাছের উঁচু ডালে আর কুকুর সেই গাছের নিচে ঘুমিয়ে পড়ল। ভোর হলে মোরগ অভ্যাসবশত ডেকে উঠল। মোরগের আওয়াজ শুনে বনের এক শিয়াল মনে মনে ভাবল, সকালের নাস্তাটা আজ মোরগের দিয়ে সেরে ফেললে মন্দ হয় না। তাই আর দেরি না করে শিয়াল ওই গাছের ডালটার নিচে চলে এলো আর নানাভাবে মোরগের মিষ্টি গলার আওয়াজের সুখ্যাতি করে তার সাথে দোস্তি পাতাতে চাইল। শিয়াল বলল, তুমি রাজি থাকলে আজকের দিনটা তোমার সাথে কাটাতে চাই।
একটু এগিয়ে এই গাছের গোড়ায় চলে যান। আমার মালপত্র যে টানে সে ওইখানে ঘুমিয়ে আছে। তাকে ডেকে তোলেন, সে আপনাকে এখানে আসার জন্য দরজা খুলে দিবে। গাছের নিচ থেকে কুকুর মোরগ আর শিয়ালের সব কথা শুনছিল। শিয়ালের মতলব বুঝতে পেরে কুকুর শিয়ালের আগমনের অপেক্ষা করছিল। শিয়াল গাছের নিচে আসামাত্রই কুকুর এক লাফে তার উপর ঝাঁপিয়ে পড়ল। মোরগকে নিজের ফাঁদে ফেলতে গিয়ে উল্টো কুকুরের ফাঁদে পড়ে জীবন দিল ধূর্ত শিয়াল। গল্পটির অনুসারে প্রবাদ, অতি চালাকের গলায় দড়ি।